আসসালামু আলাইকুম প্রিয় প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সতী লজ্জাতুন্নেসা। গত তিন দিনে প্রায় ষাট পিস কিতাব বিক্রি হয়েছে এই সতী লজ্জাতুন্নেসা। কেন এত চাহিদা এই কিতাবের তা আমি আপনাদের আজকে বোঝাবো। দেখেন, এই কিতাবটার লেখক হচ্ছে সুকুমার বড়ুয়া, প্রকাশ সাল আঠারোশো দশ, প্রকাশনা আদিকামা খালাইবাড়ি, গুয়াহাটি, আসাম, ভারত। আসলে কি জন্যে এত পরিমাণে অর্ডার এই বইয়ের আমরা পাই তা আমি আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন, এখানে যদি সূচিপত্রগুলো আপনি দেখেন, পরিচালন বশীকরণ করা, আর স্বপ্নবতী মেয়েকে বাস্তবে পাওয়া, দূর থেকে যে কাউকে বশীকরণ করা, স্ত্রী বশীকরণ, জলপরি সাধনা, পুরুষ বশীকরণ, শত্রুর হাঁটা চলা বন্ধ করা, কুফরি বান, মেয়ে বশ করা, পানি পড়া, জিন বিতাড়িত করার মন্ত্র, পিঠা বাজা নষ্ট করা মন্ত্র, আসন কুণ্ডলী, পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনা, দুষ্টতান্ত্রিকের গুণ নষ্ট করা, আলীর হাক হায়দারি মন্ত্র, বশীকরণ, দোহাই মন্ত্র, বান কাটা, নজরবন্দি, শত্রু বিনাশ। কী ধরনের কাজ আসলে এই বইয়ে তা আমি আপনাদেরকে স্যাম্পল হিসাবে কিছু পড়ে শোনাইলাম। এখন আপনাদের দেখাবো এই কিতাবের মধ্যে কী ধরনের কাজ আপনারা পাইবেন। মাঝখান থেকে দেখাইতেছি, কারণ এই কিতাব কিন্তু প্রথম থেকে অনেকবার দেখাইছি। অনেকেই বলেন ভাই শর্ট ভিডিও দেন কেন, শর্ট ভিডিও দিলে কিতাব আসল না নকল বুঝবো কেমন? আরে ভাই, আসল কিতাব যেটা ওটা চন্দন কাঠের থাকবে। যে যে কিতাবটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চন্দন কাঠের, ঠিক আছে? আসল কিতাব কোনো সময় ফটোকপি থাকে না। দেখেন, পিঠা বাজা নষ্ট করা মন্ত্র, বান মারা, এস এম হায়দারি, আসন কুণ্ডলী, পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনার সূরা ইয়াসিনের পরীক্ষিত তদবির, আলীর হাক হায়দারি, হাক হায়দারি, হাককে করিলাম হাককে চালান, হাককে যেন চলে, ডানে হাক বায়ে হাক, হরজত আলীর নামে হাক, এই হাক ছাড়িলাম জমিনের তরে, যত বালা পড়িবে বালা চালান, বালাই যেন চলে, আসমানের বালা জমিনের বালা, যত বালা দিয়েছে খোদা তাআলা দুনিয়ার তরে, সমস্ত বালাকে ধ্বংস কর, তাড়াতাড়ি ধ্বংস কর, যদি ধ্বংস না করিস কুর কুর ঘর সহ জ্বলিয়া পুড়িয়া ছারখার করিস। মা হাতেম করিমে অমুককে সমস্ত জাদুটোনা, কুফরি কালাম, নজর দোষ, জিনফুরি, দুষ্টু মানুষের ক্ষতি, শয়তানের ক্ষতি, জিনের ক্ষতি, রোগ বালাইকে সেফা কর, সেফা কর, সেফা কর, ইয়া হাকিম ও বাক লা ইলাহা ইল্লাল্লাহ। হচ্ছে আসল ইয়া ওই যে আলীর হাক হায়দারি মন্ত্র। তারপর দেওয়া আছে বশীকরণ দোহাই মন্ত্র, তারপর দেওয়া আছে ব্ল্যাক ম্যাজিক আসন কীভাবে আপনারা করবেন সেটা কিছু নমুনা। তারপরে দেওয়া আছে বশীকরণ নজরবন্দি একশো পার্সেন্ট কাজ করে, শত্রুকে নিজের বাধ্য করা, জিন হাজির করা তদবির, শত্রু উচ্ছেদ করা, ঠিক আছে? নয় দিনে সুন্দরী পরি সাধনা, পেট থেকে জাদুটোনা বার করা, বশীকরণ, মিলনের নকশা। তো এই ধরনের কাজগুলো এই সতী লজ্জাতুন্নেসা বইতে পাইবেন। মূলত এই কারণেই একশো পার্সেন্ট পরীক্ষিত কিতাব, মূলত এই কারণেই সতী লজ্জাতুন্নেসা কিতাবের এত চাহিদা। গত তিন চার দিনে হিউজ পরিমাণে কিতাব বিক্রি হয়েছে। আমাদের সাথে যারা কাজ করে, আমাদের কর্মচারী আছে অনেকেই, আর সকলে মিলে আমরা এত এতগুলো পিস কিতাব বিক্রি করছি। আসলে এটা খুবই গর্বের বিষয় ইনশাআল্লাহ। তো আপনারা যদি চান তাই কিতাবটা নিতে পারেন, একশো পার্সেন্ট অরিজিনাল কিতাব, খুবই চমৎকার সুন্দর পরীক্ষিত তাবিজের কিতাব, মন্ত্রের কিতাব। যারা কিনা মন্ত্র শক্তি বেশি বুঝেন তারা এই কিতাবটা নিতে পারেন ইনশাআল্লাহ। সকলে কাজ করে সফল হতে পারবেন। সকলের জন্য দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।